আসসালামু আলাইকুম। দেখতেই পাইতেছেন আল্লাহর রহমতে আমি Alom Dubori আপনাদের মাঝে কিভাবে আমরা ডুবে যাওয়া বালগেট, লঞ্চ, ট্রলার ইত্যাদি মালামাল পানির নিচ থেকে যত্ন সহকারে উদ্ধার করি। দেখতে পাইতেছেন একটি বালগেট চোখের সামনে, একটু রং কালার কোনো কিছুই হয় নাই, প্রায় 50 হাত পানির নিচে ডুবেছিল। আমরা সামনের অংশটা অবশ্যই পানি সেচতেছি, দেখতে পাইতেছেন আপনারা, একদম খাড়ি হয়ে গেছে বালগেটটা, 100 ফুটের উপরে বালগেটটা। তো এখানে পানিও প্রচুর পানি, তার জন্য বালগেটের অংশটা দাঁড়াই লইল। আমি যে মাথার মধ্যে বসে রইলাম, এখন কিভাবে নামবো বসে বসে চিন্তা করতেছি। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা খুবই যত্ন শহরে, হ্যাঁ, আর আমি Alom Dubori খুবই যত্ন শহরে ড্রামের মাধ্যমে এই ডুবে যাওয়া বালগেট, কার্গো, জাহাজ ইত্যাদি উদ্ধার করে তাই দেখতে পাইতেছেন অনেকগুলো ড্রামের মাধ্যমে আমরা অলরেডি আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় সামনের অংশের পানি সেচ চালাইছি। এখন আমরা পিছনে ড্রাম বান্ধার কাজ শুরু করলাম আল্লাহর রহমতে। তো এই ভিডিওর মধ্যেই দেখতে পারবেন কিভাবে আমরা পিছনের অংশ জাগাই ড্রামের মাধ্যমে। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। দেখেন আস্তে আস্তে হাওয়ার প্রেসারে পিছনের অংশটা বেশি উঠতেছে, দেখতে পাইতেছেন। এভাবে হাওয়া বেশি বেশি করে বাইরে মনে করবেন যে এটা আস্তে আস্তে জাগতেছে, দেখতে পাইতেছেন জাগতেছে, কিন্তু কতক্ষণ কিন্তু দাঁড়ায় একদম দাঁড়ানো ছিল, এখন আস্তে আস্তে বাসতেছে আল্লাহর রহমতে, আপনাদের দোয়া ও ভালোবাসা। তো আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেওয়া হবে, ইউটিউব চ্যানেল থেকে অবশ্যই। আর যারা যারা টিকটকে দেখেন, টিকটকে তো দেওয়া হয়, টিকটকের থেকে ইচ্ছা করলে ইউটিউবে গিয়ে দেখতে পারবেন। তো আমার আগের যে অনেক ভিডিও ছিল, প্রায় 1000 1500 ভিডিও ছিল, আরও বেশি হইব। সকল ভিডিও কোনো এক কারণে আমার সাথে এক লোক আমার চ্যানেলটা হ্যাক করে নিয়ে ডিলিট করে দিয়ে দিছে। এখন নতুন করে আবার চ্যানেল আনছি, অনেক কষ্ট করার পর আপনাদের মাঝে আবার সুন্দরভাবে ভিডিও ছাড়বো। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার।